আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সামনে যে গার্মেন্টসটি দেখতে পাচ্ছেন এই গার্মেন্টসের অপোজিটে বাড়িসহ ৬০.৫০ শতাংশের বসতভিটা বিক্রি হবে এমন একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। এবং দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে, রাস্তার সাথে জায়গা, আপনারা যে কোনো প্রকার গাড়ি নিয়ে সরাসরি একদম জমিটির কাছে প্রবেশ করাতে পারবেন। এখানে জায়গার পরিমাণ ৬০.৫০ শতাংশ এবং এখানে F40 বিদ্যুতের সংযোগ লাইন রয়েছে। যেহেতু পাশে গার্মেন্টস রয়েছে, আপনারা চাইলে যেহেতু ৬০.৫০ শতাংশ জায়গা এখনই কিন্তু এখানে গার্মেন্টস করতে পারবেন। আর জমিটির সাথে কিন্তু মেন রাস্তা রয়েছে, যে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে। এবং এই জায়গাটা সরাসরি আপনারা মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জমিটা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে বড় দুইটা পোলট্রি শেড রয়েছে, সে সাথে টিন শেড বাড়ি রয়েছে এবং পুরো জায়গাটার পরিমাণ ৬০.৫০ শতাংশ। আর জমিটা দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি, রাস্তার সমতুল্য জমি, রাস্তা বরাবর, আপনাদের এখানে ভরাট দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা এখনই এখানে চাইলে কিন্তু ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে পারবেন, যেহেতু মেন রাস্তা রয়েছে, মেন রাস্তা দিয়ে আপনারা সরাসরি ভারী যানবাহন কিন্তু প্রবেশ করতে পারবেন। আর যেহেতু এই জমিটা ঠিক অপর পাশেই আপনার ফ্যাক্টরি রয়েছে, সুতরাং আপনারা কিন্তু এখনই এইখানে ফ্যাক্টরির কাজ শুরু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই টিন সেট বাড়িগুলো সহ আপনার পুরো জায়গাটা বিক্রয় করা হবে। এই বাড়িটির আশেপাশে এখানে অসংখ্য বাড়িঘর করা আছে আর এখানে বসত বাড়ি রয়েছে। যেহেতু মেন রাস্তা আপনাদেরকে দেখালাম, মেন রাস্তার কাজ চলছে, তো এই মেন রাস্তা দিয়ে কিন্তু ভারী যানবাহন সরাসরি একদম জমিটির কাছে নিয়ে আসতে পারবেন। আর জমিটির ঠিক অপর পাশেই আপনার গার্মেন্টস ফ্যাক্টরি করা আছে। গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে সেই গার্মেন্টস ফ্যাক্টরির যেই পণ্যগুলো আছে সেগুলো পরিবহনের জন্য ভারী যানবাহন একদম গার্মেন্টসের সামনে আসে। তো দেখতে পাচ্ছেন এগুলো আপনার পোলট্রি শেড। তো যারা পোলট্রি শেডও করতে চান, পোলট্রির খামার, তারাও কিন্তু এই প্রজেক্টটা দেখতে পারেন এবং যারা বাংলা বাড়ি করতে চান তারাও এই প্রজেক্টটি দেখতে পারেন। অনেকে আছেন যারা একটু নিরিবিলি পরিবেশে, গ্রামীণ পরিবেশে এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে এমন পরিবেশে জায়গা খুঁজছিলেন বাংলো বাড়ি করার জন্য, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। অথবা অনেকে রিসোর্টও করতে চান। এক কথায় পরিকল্পনা মাফিক আপনারা যেটা করবেন সেটাই কিন্তু এখানে করা যাবে, কারণ এখানে আপনার দেখা যাচ্ছে যে পানি এবং হাই ভোল্টেজ বিদ্যুৎ সংযোগ এবং সেই সাথে যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন আপনার পুরো জায়গাটা।
এবং আশেপাশে এখানে বাড়িঘর করা আছে। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার অন্তর্ভুক্ত রাইনাদী গ্রাম এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই জায়গার যেহেতু মেন রাস্তার কাজ কিন্তু চলছে, আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে। আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার মূল্য প্রতি শতাংশ ৩ লক্ষ টাকা এবং জায়গার পরিমাণ ৬০.৫০ শতাংশ। একদম রাস্তা বরাবর জমি, কোনো প্রকার ভরাট প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন সামনে যে গার্মেন্টসটি দেখতে পাচ্ছেন, এই গার্মেন্টসের ঠিক অপোজিট পাশে আর কি এই জায়গাগুলো বিক্রয় করা হবে। আপনারা এখনই এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, উপযুক্ত জায়গা। আর এই জায়গাগুলোর দাম কিন্তু প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বাড়িও করা হয়েছে ফাউন্ডেশন দিয়ে। চমৎকার এরিয়ায় আপনারা আজকে জায়গা পেয়ে যাচ্ছেন এবং দাম তুলনামূলক কম। আশা করবো আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা সময় করে এই জায়গাটিতে আসবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।